আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো এই তো ভোরবেলা ঘুম থেকে উঠেছি, আশেপাশে সব দোকান সব কিছু বন্ধ, এটা আমাদের হোটেল। তো আজকে আমরা সকাল সকাল উঠে গেছি কারণ এখান থেকে আমরা যাব থাইল্যান্ড। তো থাইল্যান্ড যাব, সেই জার্নিটা আপনাদের দেখাবো। তো আজকে কি এক্সপিরিয়েন্স করলাম, লাইফের সব থেকে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স, তো সেটাও আপনাদের বলবো। এই যে আমরা এখন অপেক্ষা করছিলাম আমাদের গ্র্যাবের জন্য, তারপর আমরা আমাদের এয়ারপোর্টে চলে আসছি। আর এইখানে আমাদের ইমিগ্রেশন ক্রস হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের কোনো কিছুই জিজ্ঞেস করেনি। তো যেহেতু আমাদের রিটার্ন টিকিটটা ছিল না তাই একটু ভয়ে ছিলাম, কিন্তু আমাদের কিছুই বলেনি। তো তারপর দুই ঘন্টা পর এই বিমানটা চলে আসছে, আমরা বিমানে উঠেছি, অপেক্ষা করছি। এখানে সবাই খুব খুব ক্লান্ত ছিল কারণ এত ভোরবেলা। তো যখনই বিমানটা এখানে ছাড়ছে, তো বিমানটা খুব নিচ দিয়ে যাচ্ছিল, আমার মনে হচ্ছিল বিমানটা আসলে উঠছে না। কিছুক্ষণ পর উপরে গেছে, অনেকক্ষণ পর্যন্ত প্রায় এরকম হচ্ছিল, জানি না কেন। আমি তো শুধু সূরা পড়ছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম যে যাতে কোনো সমস্যা না হয়। তো অনেকক্ষণ পর্যন্ত এই নিচ দিয়েই যাচ্ছিল আর মনে হচ্ছিল একটু পরপর নিচে নেমে যায়। তো এরকম আমি আসলে এর আগেও এই এয়ারলাইন্স দিয়ে বাংলাদেশ থেকে এসেছি, কিন্তু আমি কখনো এরকম ফেস করিনি। তারপর এটা একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল। তারপর যখন বিমান খুবই বাজে, তো সবাই ভয় পাচ্ছিল। আমার পাশের যেই মেয়েটা ছিল সে তো অনেকই আসলে চেঁচামেচি করছিল, কিন্তু আমি তো উইন্ডো সিটে বসেছিলাম, এই জন্য আমার হয়তো বা বেশি ভয় লাগছিল। আর ওই মেয়েটারও অনেকে আবার হাসছিল কি জন্য। বাট আসলে এটা একটা আসলে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, আমি এর আগে কখনো এই কোনো বিমানে এরকম হয় নাই। তো তারপরেও আল্লাহ আল্লাহ করে বিমানটা টেক অফ করেছে। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা থাইল্যান্ডের ইমিগ্রেশন ক্রস করে এখন অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। তারপরে আমরা হোটেলে চলে যাব গাড়িটা পেলে। তো আসলে এটা একটা খুবই ভয় ছিল, যতক্ষণ আমি বিমানে ছিলাম ততক্ষণই আমার ভয় লাগছিল। হোটেলে চলে আসছি, আর আমরা যেহেতু কালকে রাত থেকে কিছুই খাই নাই, তো অনেক ক্ষুধা লাগছিল। আর এইখানে দেখছিলাম আসলে অনেক খোঁজাখুঁজির পর আসলে এই হালাল রেস্টুরেন্ট পাইছি। তো সব এখানে হারাম, তো এই হালাল রেস্টুরেন্ট খোঁজাখুঁজির পর এই যে এই খাবারটা নিয়েছি, তারপরেও একটু আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো খাওয়া দাওয়া করলাম। টাটা।